প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে আসছি আপেক্ষিক রোধ নিয়ে কথা বলতে। তো দেখো, আপেক্ষিক রোধ এটাকে প্রকাশ করা হয় রো দ্বারা। এই আপেক্ষিক রোধ রো সমান হচ্ছে RA/L। তো এখানে আরটা হচ্ছে যে পরিবাহী তার ব্যবহার করা হয় সেই পরিবাহী তারের রোধ, এটা হচ্ছে ওই তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, এলটা হচ্ছে ওই তারের দৈর্ঘ্য। তো যাই হোক, এই আপেক্ষিক রোধের কে আরও দু একটি নামে ডাকা হয়। কেউ কেউ এই আপেক্ষিক রোধকে রোধকত্ব বলে, রোধকত্ব, অথবা কেউ কেউ আবার একে বলে হচ্ছে রোধাঙ্ক। যে যে নামে ডাকে, তো আমরা সবগুলো নামই মনে রাখবো, রোধাঙ্ক। তাহলে আপেক্ষিক রোধের তিনটি নাম, একটা আপেক্ষিক রোধ, একটা রোধকত্ব, আর একটা হচ্ছে রোধাঙ্ক। এই আপেক্ষিক রোধের বিপরীত যে রাশি তাকে বলা হয় পরিবাহকত্ব। এই পরিবাহকত্বকে প্রকাশ করা হয় সিগমা দ্বারা, অর্থাৎ পরিবাহকত্ব আপেক্ষিক রোধের ব্যস্তানুপাতিক। তাহলে আমরা লিখতে পারি পরিবাহকত্ব সিগমা সমান 1/রো। এখানে দেখো আরও কিছু বিষয় আমাদের জানা দরকার, যে আপেক্ষিক রোধ এর যে একক সেটা হচ্ছে ওম মিটার। তাহলে পরিবাহকত্ব এটার একক আমরা লিখতে পারি, যেহেতু ব্যস্তানুপাতিক তাহলে ওম মিটার পার ওয়ান। তো যাই হোক, এই সংক্রান্ত অর্থাৎ আপেক্ষিক রোধ সংক্রান্ত চলো কিছু গাণিতিক সমস্যা আমরা দেখে আসি। দেখো এখানে যে অঙ্কটা আছে, 30 মিটার দৈর্ঘ্যের একটি তামার তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল 2 গুণ 10⁻⁷ মিটার স্কোয়ার, তারের আপেক্ষিক রোধ 1.7 গুণ 10⁻⁸ ওম মিটার হলে এর রোধ নির্ণয় করা। তো শিক্ষার্থী বন্ধুরা, যখন আমরা কোনো গাণিতিক সমস্যা করতে যাব তখন আমাদের প্রথমে যে বিষয়টা লিখতে হবে যে আমাদের কি কি দেওয়া আছে অঙ্কে। তো এখানে দেখো প্রথমে যেটা দেওয়া আছে 30 মিটার দৈর্ঘ্যের একটি তামার তার। তাহলে যেহেতু এখানে দৈর্ঘ্য দেওয়া আছে, যাকে আমরা এল দ্বারা প্রকাশ করব, এল সমান আছে 30 মিটার। তারপর দেওয়া আছে তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, যাকে এ দ্বারা প্রকাশ করা হয়। এ সমান দেওয়া আছে 2 গুণ 10 to the minus 7 metre square. এরপরে দেখো এই তারের আপেক্ষিক রোধ দেওয়া আছে, তাহলে আপেক্ষিক রোধকে প্রকাশ করা হয় রো দ্বারা। তাহলে রো সমান দেওয়া আছে 1.7 গুণ 10 to the power minus 8 ohm metre. আর কি দেওয়া আছে? আর কিন্তু কিছু দেওয়া নেই, কিন্তু আমাদের কি নির্ণয় করতে হবে? রোধ নির্ণয় করতে হবে, অর্থাৎ আর এর মান আমাদের নির্ণয় করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের যে অংশটা দেওয়া আছে সেটা আমরা ডান পাশে আগে লিখে নেব যে তারের দৈর্ঘ্য এল সমান প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ সমান আপেক্ষিক রোধ রো সমান এবং শুধু রোধ আর সমান হট চিহ্ন দেব। এবার আমরা যে সূত্রটা জানি আপেক্ষিক রোধের ক্ষেত্রে, সেটা হচ্ছে রো সমান আর এ বাই এল। তো এখান থেকে আমাদের আর এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা যদি কোনাকুনি গুণ করি তাহলে আমরা লিখতে পারি আর এ সমান রো এল বা আর সমান রো এল বাই এ। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এখানে সব মানগুলো বসিয়ে দেব, তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত মান পাওয়া যাবে। এখানে রো এর যে মানটা সেটা হচ্ছে 1.7 গুণ 10 to the power minus 8, এল এর মান হচ্ছে 30 মিটার, আর ক্ষেত্রফল যেটা প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল সেটা এ সমান আছে 2 গুণ 10 to the power minus 7। তো এটা ক্যালকুলেশন করবে তোমরা ক্যালকুলেটরে। তো ক্যালকুলেশন করলে তোমরা যে উত্তরটা পাবে সেটা হচ্ছে 2.55 ওম। এটাই কিন্তু আমাদের আনসার। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পারছো। চলো আরও একটি অঙ্ক নিয়ে আসি। দেখো এই অঙ্কে দেওয়া আছে 12 মিটার লম্বা এবং 0.1 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট তারের উপাদানের আপেক্ষিক রোধ 100 গুণ 10 to the power minus 8 ohm metre হলে তারের রোধ নির্ণয় করো। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখানে কি কি দেওয়া আছে সে অংশগুলো আমরা আগে দেখে আসি।
তো এখানে দেওয়া আছে প্রথমে 12 মিটার লম্বা তার, তাহলে আমাদের তারের দৈর্ঘ্য দেওয়া আছে, আমরা এখানে লিখি যে এল সমান আমাদের যে তারের দৈর্ঘ্য সেটা দেওয়া আছে 12 মিটার। এরপর দেওয়া আছে 0.1 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট, তাহলে ব্যাসার্ধকে আমরা আর দ্বারা প্রকাশ করব, তাহলে আর সমান আছে 0.1 সেন্টিমিটার, এটাকে আমরা মিটার এককে প্রকাশ করব। আর মিটার এককে প্রকাশ করতে গেলে আমাদের 100 দ্বারা ভাগ করতে হবে। 100 দ্বারা ভাগ করলে যে মানটা আসে সেটা হচ্ছে 0.001 মিটার। তাহলে এখান থেকে আমরা যেহেতু আর ব্যাসার্ধ দেওয়া আছে, তাহলে এখান থেকে আমরা প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বের করতে পারি। তাহলে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ সমান আমরা জানি পাই আর স্কোয়ার। তাহলে এখানে পায়ের মান হচ্ছে 3.1416 গুণ আর এর মান হচ্ছে এটা 0.001 তার স্কোয়ার। তো ক্যালকুলেশন করলে আমাদের যে মানটা আসে এ সমান, সেটা আমরা একবারে পরে করব। তো তার আগে আমরা এটার স্কোয়ার করে দিই। যাই হোক, মানটা আমরা বসিয়ে দিই যে 3.1416 গুণ এটার স্কোয়ার করলে হচ্ছে আমাদের 10⁻⁶, যেহেতু ব্যাসার্ধের একক মিটার তাই আমাদের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এর একক হবে মিটার স্কোয়ার। এরপরে দেখো যেটা দেওয়া আছে উপাদানের আপেক্ষিক রোধ, তাই না? তাহলে আপেক্ষিক রোধকে আছে রো দ্বারা প্রকাশ করা হয়। রো সমান দেওয়া আছে 100 গুণ 10⁻⁸ ওম মিটার। তো আমাদের যেটা বের করতে বলা হয়েছে সেটা হচ্ছে তারের রোধ, অর্থাৎ আর সমান হট। তো যাই হোক, আমরা এখন সূত্রটি বসাবো। সূত্রটা হচ্ছে আপেক্ষিক রোধের ক্ষেত্রে যে সূত্রটা সেটা হচ্ছে রো সমান আর এ বাই এল, বা আমরা যেহেতু রোধ বের করতে হবে তাহলে আর সমান আমরা লিখতে পারি রো এল বাই এ। এখন আমরা সকল মানগুলো যদি বসিয়ে দিই তাহলে আমাদের কাঙ্ক্ষিত উত্তরটা পেয়ে যাব। এখানে রোর মান হচ্ছে 100 গুণ 10⁻⁸, তাহলে 100 গুণ 10⁻⁸ গুণ এল এর মান হচ্ছে 12 আর এখানে এর যে মানটা পেয়েছি সেটা হচ্ছে 3.1416 গুণ 10⁻⁶। তো এটা ক্যালকুলেটর আমরা ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করলে আমাদের যে মানটা আসবে সেটা হচ্ছে 3.819 ওম। আশা করি তোমরা বুঝতে পারছো। তো চলো পরবর্তী অঙ্কে চলে যাই। তো দেখো এই অঙ্কে দেওয়া আছে 4 মিটার ব্যাস এবং 2 গুণ 10⁴ ওম মিটার পার ওয়ান পরিবাহকত্ব বিশিষ্ট একটি তারের দৈর্ঘ্য কত হলে এর রোধ 2 ওম হবে। এখানে কিন্তু দৈর্ঘ্য নির্ণয় করতে বলা হয়েছে এবং আমাদের যে ব্যাসটা দেওয়া আছে সেটা 4 মিটার। যাই হোক, আমাদের যে মানগুলো দেওয়া আছে সেগুলো আমরা প্রথমে বসাবো। তো এখানে দেখো আমরা যদি কোনো জিনিসের ব্যাস দেওয়া থাকে তাহলে তার ব্যাসার্ধ নিশ্চয়ই ব্যাসের অর্ধেক। তো আমরা এখান থেকে ব্যাসার্ধটা নির্ণয় করব। যেহেতু ব্যাস হচ্ছে 4, তাহলে তাকে 2 দ্বারা ভাগ করলে অর্ধেক পাবো, তাহলে হচ্ছে 2 মিটার। তাহলে ব্যাসার্ধ আর সমান 2 মিটার। এখান থেকে আমরা যে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল সেটা নির্ণয় করতে পারি। তাহলে এ সমান হচ্ছে পাই আর স্কোয়ার। তো এখানে আমরা যদি মানগুলো বসাই দিই, পায়ের মান হচ্ছে 3.1416 গুণ আর এর মান হচ্ছে 2 তার স্কোয়ার। তো আমরা যদি এটাকে ক্যালকুলেশন করা হয় তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে 12.5664 মিটার স্কোয়ার। কারণ এখানে আমাদের যে ব্যাসার্ধটা সেটা মিটারে আছে, তাহলে ক্ষেত্রফল হবে মিটার স্কোয়ার। এরপরে যেটা দেওয়া আছে যে তারের দৈর্ঘ্য কত হলে, অর্থাৎ এল আমাদের নির্ণয় করতে বলা হয়েছে এবং এর রোধ 2 ওম হবে। তাহলে এখানে রোধটা দেওয়া আছে, রোধ আর সমান হচ্ছে 2 ওম। তো আমরা এখন যে সূত্রটা আসবে সূত্রটা আমরা বসাই। তো এখানে দেখো আমাদের আরেকটা বিষয় দেওয়া আছে, যেটা যে 2 গুণ 10⁴ ওম মিটার পার ওয়ান পরিবাহকত্ব বিশিষ্ট। এখানে কিন্তু দেখো যে সরাসরি তোমাকে কিন্তু আপেক্ষিক রোধ দেয়নি, কি দিয়েছে? পরিবাহকত্ব। তো আমরা জানি কি পরিবাহকত্ব আপেক্ষিক রোধের ব্যস্তানুপাতিক, তাই না? তাহলে আমরা আপেক্ষিক রোধ লিখব যে আপেক্ষিক রোধ রো সমান আছে 1 বাই সিগমা, 1 বাই পরিবাহকত্ব। তাহলে সিগমা বলতে আমরা কি বুঝি? পরিবাহকত্ব, তাই না? তাহলে 1 বাই আমরা সিগমার যে মানটা, অর্থাৎ এখানে আমাদের এটা আছে সিগমার মান, অর্থাৎ পরিবাহকত্বের মান, তাহলে লিখব 2 গুণ 10 টু the power 4। তাহলে আমাদের এটা যদি উপরে যায় তাহলে হাফ, 1/2, তাই না? তাহলে থাকছে হচ্ছে 0.5 গুণ 10 to the power -4 ohm metre. এটা হচ্ছে আমাদের আপেক্ষিক রোধের মান, আমরা পেয়ে গেলাম পরিবাহকত্ব থেকে। তো এখন আমরা সেই সূত্রটা বসিয়ে দেব। সূত্রটা আমাদের জানা আছে। সূত্রটা হচ্ছে আপেক্ষিক রোধ রো সমান আর এ বাই এল। তো এখান থেকে আমাদের যেহেতু দৈর্ঘ্যটা নির্ণয় করতে বলা হয়েছে যে দৈর্ঘ্য কত হলে, তাহলে আমরা লিখব এল সমান আর এ বাই রো। তো এখানে আর এর যে মানটা 2 ওম, এর মান হচ্ছে 12.5664, এটা আমরা বসাবো 12.5664। আর নিচে আছে আমাদের রো, রোর মানটা হচ্ছে এটা 0.5 গুণ 10 টু the power -4। তো এটাকে ক্যালকুলেশন করলে আমাদের যে মানটা আসবে তোমরা নিশ্চয়ই ক্যালকুলেশন করতে পারবা। এটা ক্যালকুলেটরে বসিয়ে তোমরা ক্যালকুলেশন করবে, যে মানটা বসায় সেটা এখানে বসাবো, এটাই এত মিটার। এটা হচ্ছে আমাদের নির্ণয় দৈর্ঘ্য। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী অঙ্কে আমরা চলে যাই। তো দেখো এই অঙ্কে এটা হচ্ছে একটা ব্যতিক্রম অঙ্ক। দেখো এ ধরনের অঙ্কগুলো তোমাদের বেশি আসবে। এখানে বলছে একই উপাদানের দুটি তারের দৈর্ঘ্যের অনুপাত 1:2, এদের রোধ সমান হলে ব্যাসের অনুপাত কত? তাহলে এদের রোধ যদি সমান হয় ব্যাসের অনুপাত কত? এখানে দেখো যে বিশেষ কথাটা তোমাদের বিশেষভাবে মনে রাখতে হবে সেটা হচ্ছে একই উপাদানের, যখন এই একই উপাদানের কথা বলবে তখন তোমার মনে রাখতে হবে যে দুটি তারের কথা বলা হয়েছে একই উপাদানের, সেই দুটি তারের আপেক্ষিক রোধ একই। আপেক্ষিক রোধ কি হবে? একই, কারণ একই উপাদান দ্বারা এই দুটি তার গঠিত। তো যাই হোক, এখন আমরা যে মানগুলো দেওয়া আছে সেগুলো আমরা একটু লিখি। যেহেতু তার দুটি, তাই না, এবং তাদের আপেক্ষিক রোধ একই হবে কারণ একই উপাদান দিয়ে গঠিত। তাহলে আমরা লিখতে পারি যে প্রথম তারের ক্ষেত্রে আমরা লিখতে পারি যে আপেক্ষিক রোধ সেটা রো সমান R1 A1 by L1। যেহেতু প্রথম তার, তার রোধের ক্ষেত্রে R1 ধরবো, আর কি ধরবো, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল A1 ধরবো, দৈর্ঘ্য L1 ধরবো। এরপরে দ্বিতীয় তারের ক্ষেত্রে আমরা যেহেতু আপেক্ষিক রোধ একই হবে, তাহলে এর ক্ষেত্রেও আমরা রো ধরবো। রো সমান হবে R2 A2 by L2। আবার দেখো এখানে কি বলছে যে দুটি তারের দৈর্ঘ্যের অনুপাত 1:2, অর্থাৎ আমরা এরকম লিখতে পারি দুটি তারের প্রথমটি যদি L1 হয় এবং দ্বিতীয়টি যদি L2 হয়, তাহলে এদের অনুপাত হবে 1:2। অর্থাৎ এটাকে আমরা এভাবে লিখতে পারি L1 by L2 সমান 1/2। আবার দেখো আরও একটি কথা বলা আছে এখানে, রোধ সমান, তাহলে প্রথম তারের রোধ R1, দ্বিতীয় তারের রোধ R2, এই দুটি কি হবে সমান। তাহলে আমরা ধরতে পারি কি যে R1 সমান R2 সমান R ধরে নিলাম। এখন আমাদের যেটা নির্ণয় করতে বলছে সেটা কি ব্যাসের অনুপাত নির্ণয় করো, অর্থাৎ D1 is to D2 সমান হোয়াট, এটা আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। তো যেহেতু দুটি তারেরই আপেক্ষিক রোধ এক, তো সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি যে এই অংশটা সমান এই অংশটা লিখতে পারি, কারণ এর বাম পাশ দেখো একই রকম, একই আপেক্ষিক রোধ, তাহলে আমরা ডান পাশ সমান লিখতে পারি। তাহলে আমরা লিখতে পারি যে শর্ত মতে R1 A1 by L1 সমান R2 A2 by L2। এখন আমরা যেটা করব, যেহেতু L1 by L2 সমান হাফ, তো এই সমীকরণটিকে এমনভাবে তৈরি করব যাতে L1 by L2 আসে। তো L1কে আমি এই পাশে নেব, তাহলে আমার এই পাশে থাকছে R1 by R1 A1 by এই অংশটাকে বাম পাশে নিয়ে আসবো। বাম পাশে আসলে ভাগ আকারে হবে R2 A2 আর L1 ডান পাশে নেব আর নিচে L2। অর্থাৎ আমি এই অংশটিকে এভাবে লিখব, কারণ আমার একটা মান বসাতে হবে, সেটা কি L1 by L2 সমান হাফ আমাকে বসাতে হবে, এই জন্য আমরা এই ফরম্যাটে নিয়ে যাব। এরপর দেখো যেটা করব, আমি এই পাশে করি, এই পাশে আমরা লিখতে পারি R1 A1 by R2 A2, R L1 by L2-র পরিবর্তে আমরা লিখতে পারি হাফ। আবার দেখো আরও একটি অংশ, আরও একটা বিষয়, সেটা হচ্ছে R1 এবং R2 সমান কি হবে? আর হবে, কারণ প্রতিটা তারের রোধ কি হবে? সমান। তাহলে R1 by R2 পরিবর্তে আমরা আর লিখব, এখানেও আর লিখব। যেহেতু R1 R2 সমান আর, আর আর কেটে গেল, তাহলে থাকলো কি A1 by A2 সমান হাফ। এবার দেখো আমরা আরও লিখতে পারি, এখানে দেখো যেহেতু ব্যাসের অনুপাত চেয়েছে আর আমরা পেয়েছি কি ক্ষেত্রফলের অনুপাত। যদি তোমাকে একটা প্রশ্ন করা হতো যে ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করো, তাহলে কিন্তু এই পর্যন্ত করলে যথেষ্ট। কিন্তু তোমাকে তো ক্ষেত্রফল চাইনি, তোমার কাছে চেয়েছে ব্যাসার্ধের ব্যাসের অনুপাত, তাই না? তো আমরা এটাকে A1 যেহেতু ক্ষেত্রফল, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, এটাকে আমরা লিখতে পারি পাই R1 square, আর এটাকে লিখতে পারি পাই R2 square সমান হাফ। এখন দেখো পাই পাই কেটে গেল, থাকলো কি R1 by R2, এখানেও স্কোয়ার এখানেও স্কোয়ার, যেহেতু উপর নিচে স্কোয়ার আছে তা একেবারে আমরা হোল স্কোয়ার দিতে পারি, সমান হাফ। তো এরপরে দেখো এই অংশটা আমি এইখানে লিখি, তাহলে আমরা লিখতে পারি কি যে R1 by R2 সমান রুট ওভার হাফ, বা R1 by R2 সমান 1 বাই রুট টু, কারণ ওয়ানকে রুট করলে ওয়ান আর টুকে রুট করলে রুট টু। এবার দেখো তোমাকে যদি আরও একটা প্রশ্ন করতো যে ব্যাসার্ধের অনুপাত নির্ণয় করো, তাহলে তোমার এই পর্যন্ত। যদি তোমাকে ক্ষেত্রফলের অনুপাত বের করতে বলতো তাহলে এই পর্যন্ত গেলে তোমার উত্তর হয়ে যেত। যেহেতু আমাকে ব্যাসের অনুপাত বের করতে বলছে, তাহলে আমরা ব্যাসার্ধকে কি করব, 2 দ্বারা গুণ করব। তাহলে উপরেও 2 দ্বারা গুণ করব, নিচেও 2 দ্বারা গুণ করব। তাহলে 2R1 by 2R2 সমান 1 বাই রুট টু, কারণ উপর নিচে একই সংখ্যা দিয়ে গুণ করলে কোনো সমস্যা হয় না। তো এই 2R1 মানে D1, আর 2R2 মানে D2। কিন্তু দেখো মানের কিন্তু কোনো পরিবর্তন হলো না, এক অনুপাতও কিন্তু এক্ষেত্রেও একই হয়ে গেল। তাহলে D1 by D2 সমান 1 বাই √2। তাহলে আমরা কি লিখতে পারি না যে D1 is to D2 সমান 1 is to √2। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো। আজকের অনলাইন ক্লাস এ পর্যন্ত। পরবর্তীতে আবারও আসবো তোমাদের সামনে এমন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।